নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা বানাবো কাঁচা পেঁপে দিয়ে চাটনি রেসিপি, তাও খুবই কম খরচে আর খুবই কম উপকরণ দিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
পেঁপের চাটনি বানানোর জন্য আমি এখানে একটি পেঁপেকে খোসা ছাড়িয়ে ধুয়ে ভালো করে চার টুকরো করে নিয়েছি। এবারে একটি গ্রেটারের সাহায্যে আমি পেঁপেগুলি গ্রেট করে নেব। আমার এখানে পেঁপেটা হালকা ডাসানো ছিল, তাই একটু হলুদ দেখাচ্ছে। পেঁপেগুলো আমি সবগুলি গ্রেট করে নিয়েছি। একটি কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি এক বাটি পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে হাফ গ্লাস জল দিয়ে দিচ্ছি। দুটি এলাচ আমি থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। আগে থাকতে গ্রেট করে রাখা পেঁপেগুলি এর মধ্যে দিয়ে দেব। এগুলিকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এখানে আধখানা লেবু নিয়েছি। লেবুটা থেকে আমরা রসটা বার করে দিয়ে দেব। লেবুটা দেওয়ার কারণ হলো, এমনিতেও চাটনিটা মিষ্টি, এতে লেবু দিলে টক ও মিষ্টি ফ্লেভারটা ভালো হবে। লেবু রসটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, যাতে করে পেঁপেটা সিদ্ধ হয়ে যায়। আমার এখানে পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে, হালকা নেড়ে নিয়েছি। এটা ফুটে এলে এখানে আমি চাটনিটা রসালো করার জন্যে হাফ গ্লাস জল দিয়ে দিচ্ছি, যাতে করে আমাদের চাটনিটা রসালো। এটি ফুটে ঘন হয়ে গেলে আমাদের চাটনি রেডি হয়ে যাবে। আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্টে বলতে একদম ভুলবেন না।
দেখলেন কত সহজেই আমরা বাড়িতে কাঁচা পেঁপে দিয়ে চাটনি বানিয়ে ফেললাম। আশা করি আমার ভিডিওটি আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এটি লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে আর নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন আর সুস্থ থাকুন।